পুরো পৃথিবীতে দুইটা জিনিস আপেক্ষিক, মান সম্মান আর অপমান। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। একবার দুই বন্ধু চুরি করতে যে ধরা খেলো গ্রামবাসীর কাছে। প্রথমে গ্রামবাসী তাদেরকে গালাগাল করলো, কেউ কেউ কলার ধরলো, কেউ কেউ পিটালো, লাঠি পিটা করলো, হাত দিয়ে মারলো, পা দিয়ে মারলো, তারপর বেধড়ক গণপিটানি দিল। এরপর তাদেরকে গাছের সাথে পিঠ মোড়া দিয়ে বাঁধা হলো, তারপর টাক করা হলো। এরপর রোদে যখন তাদেরকে ফেলে রাখা হলো, তখন এক বন্ধু আর এক বন্ধুর কানে কানে বলছে, দোস্ত আমার বেশ ভয় লাগছে, আমার মনে হচ্ছে কিছু সময় পর ওরা মনে হয় আমাদেরকে অপমান করবে। তখন আরেক বন্ধু বলছে, দোস্ত ঠিক ঠিক, ওরা মনে হয় আমাদেরকে অপমান করার কোনো প্ল্যান করছে। কি বুঝলেন? পুরা পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, হয়তোবা অবস্থানের কারণে আশপাশের মানুষ তাদেরকে কি বলছে, নিন্দনীয় হচ্ছে কিনা এটা বোঝার সময় নেই। আর এই পুরো ম্যাটারটা কোনো একদিন কোনো একজন বিজ্ঞানী হয়তোবা তার সায়েন্স ফিকশন বইতে লিখবে, অপমানের আর মান সম্মানের আপেক্ষিকতা।